ওর মতো ছেলে এই তল্লাটে আর দুটো ছিল না। এক নিঃশ্বাসে মালের বোতল শেষ করে দিত।
মেয়েদের ব্যাপারে কোনো বাজ বিচার করতো না, সবাইকে সমানভাবে ভালোবাসতো।
দুঃখ করছো কেন? একটা শেয়ার তো কমলো।
এই বিল্টুকে খবর দিয়েছিস?
ফোন করেছিলাম, ও নেটওয়ার্কের বাইরে আছে।
ও,
কি থেকে কি হয়ে গেল।
কাল কাল এই সময় কত কথা বলছিল, আর আজ ছবি।
আপনার কাকার জমিটা ওই দেখছিল, আমাদের ভাসিয়ে দিয়ে গেল।
আমি আপনাদের কষ্টটা বুঝতে পারছি, কিন্তু কি আর করবেন বলুন? আপনার তো আর ওর সঙ্গে সঙ্গে মরতে পারবেন না। ওর আত্মা যাতে শান্তি পায় তাই এই ডিলটা আমাদের ফাইনাল করা উচিত। আমি সমস্ত ডকুমেন্টস পেপার এই ব্যাগের মধ্যে রেখেছি, যেটা আমি প্রেমজিৎকে দিয়ে যাচ্ছি। আপনারা কাজটা মিটিয়ে পেপারসগুলো চেক করে নেবেন।
ঠিক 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 বলেছ, ঠিক।
হুম, আপনি এটা সাবধানে রেখে দেবেন, এর মধ্যে জমির কাগজপত্র আছে।
ও
জগাবাবুর শ্রাদ্ধর পর এটা ওনাদেরকে দিয়ে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
আর হ্যাঁ, একটা গুড নিউজ আছে।
কে?
কোয়েল মল্লিক আমাদের ছবিটা করতে রাজি হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ, আপনার ফটোগুলো দেখে ও লাফিয়ে উঠেছে। আর কি বলেছে জানেন? এই সুপার সেক্সি, সুপার হট। আর হ্যাঁ, এই ছবিটা করার জন্য উনি 3টে ছবিকে না বলে দিয়েছেন। তার মধ্যে একটা হৃতিক রোশনেরও ছবি ছিল। All the best. বাবা, শরীরটা কেমন আছে?
হ্যাঁ, খুব ব্যস্ত নাকি রে? কখন আসছিস কখন বেরোচ্ছিস বুঝতেই পারছি না।
না বাবা, একটু কাজের চাপ আছে।
হ্যাঁ, পুলিশের চাকরি তো সব সময় চাপেই থাকতে হয়।
অভি পুলিশের চাকরি করে?
না না বাবা, মামা আমার কথা বলছে না। কি মামা বলো?
হ্যাঁ, না না না, ওর শ্বশুরের কথা বলছি।
ও অভির শ্বশুর?
হব হব। আমাদের অভি মুম্বাইয়ে যে মেয়েটিকে ভালোবাসে তার বাবা বিরাট পুলিশ অফিসার, তার আবার ইচ্ছে এমএলএ জামাই করার।
ও, এত বড় খবরটা লুকিয়ে রেখেছিস? কেমন দেখতে রে মেয়েটিকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি। এবার কিরকম উত্তর? না না, আমি নিজে একবার বৌমাকে দেখব, তুই একবার বৌমাকে নিয়ে আয়। হ্যাঁ, এই আমাকে এতদিন বলনি কেন?
ঠিক আছে।
বাবা, আমার মুখ দিয়ে কথা বেরোনো অত সোজা নয়।
এই শিবু, শিবু, শিবু,
এই যে আনন্দ, এই প্রথম মুখ ফসকে একটা কাজের কথা বললে তুমি, ভালো।
হ্যাঁ,
অভি, দাদা সবচেয়ে বেশি খুশি হবে তোর বিয়ে হলে। মা দুর্গার আগমনের সঙ্গে সঙ্গে এই বাড়িতে তোমার বউয়েরও যেন আগমন হয়।
যারা ঘরের খোকা ঘরে যা, যাদের আছে এসে লড়ে যা, যদি করার থাকে করে খা, যাবি না সালা।